Welcome to Tripura Info News Update.
Moni Biswas, Sabita Debbarma.
Krishnanagar Nazirpukur পাড় তাদের পূজা কমিটির উদ্যোগে শ্রী শ্রী বাবা গড়িয়া পূজার আয়োজন করা হয়েছে। এটা অনেক প্রাচীনতম পুজো, এই এলাকায় প্রায় শতাধিক বছর ধরে গড়িয়া বাবা পূজা করা হচ্ছে। তো আমি প্রথমে পুজো উদ্যোক্তা যারা এই এলাকায় বসবাস করেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক আজকের এই গড়িয়া বাবা পূজা শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। পাশাপাশি শহরবাসী সহ রাজ্যবাসীর কাছেও আমার ধন্যবাদ, সঙ্গে সঙ্গে শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমার গড়িয়া বাবার কাছে প্রার্থনা যাতে সবাই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, সবাই শান্তিতে বসবাস করতে পারি, যেভাবে আমরা আমাদের যে পরম্পরা রাজ্যে যে ঐতিহ্য সেভাবে আমরা যাতে থাকতে পারি। তো গড়িয়া বাবা আমরা জানি যে সমৃদ্ধি এবং শান্তির প্রতীক, প্রতিটি পরিবারে যাতে শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় সেই লক্ষ্য রেখে আমরা গড়িয়া বাবার আরাধনায় ব্রতী হই। তো গড়িয়া বাবা আগে আমরা জানতাম যে এটা জনজাতি বা একটা অংশের মানুষের দেবতা। আসলে এখন রাজ্যের সব প্রত্যেক অংশের মানুষের কিন্তু গড়িয়া বাবা উনি এক দেবতা হয়ে গেছেন। এখন দেখবেন সারা রাজ্যের সঙ্গে শুধু আগে জনজাতি এলাকায় গড়িয়া বাবা পূজিত হতো, এখন সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে, agartala শহরের বিভিন্ন ক্লাব, সামাজিক প্রতিষ্ঠান, ব্যক্তি কিন্তু গড়িয়া বাবা পূজা করছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটাই একটা বার্তা যে আমাদের রাজ্যের একটা মহল তৈরি হয়েছে, যার যার ধর্ম কর্ম করার মতো জাতি, জনজাতি সব অংশ গড়িয়া পূজায় অংশগ্রহণ করে। এটা একটা ঐক্যের বার্তা, আমাদের রাজ্যের জন্য শান্তির বার্তা। আমার আজকের এই শুভ দিনে বাবা গড়িয়ার কাছে প্রার্থনা থাকবে, আমাদের রাজ্যের যে পরম্পরা, যে ঐতিহ্য, জাতি, ধর্ম, বর্ণ, সে আমরা সমস্ত পূজা অংশগ্রহণ করি প্রত্যেকটি জাতি অংশের মানুষ, সেটা যাতে বজায় থাকে, সেটা যাতে আরও সমৃদ্ধ হয় এবং রাজ্যে যাতে স্থায়ী শান্তি যেটা প্রতিষ্ঠা সেটা যাতে আরও ত্বরান্বিত হয় এবং সকল অংশের মানুষের সুখ সমৃদ্ধি যাতে বৃদ্ধি পায়। আবারও আমি এই এলাকা সহ যারা পুজো উদ্যোক্তা তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই আজকের এই গড়িয়া বাবা পূজা উৎসব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.